আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে আমরা চলবো সেটা তো আমরা আগে থেকেই জানি, কিন্তু তবু যেন কোনো দুর্ঘটনা না হয় কোনো কিছু, সেজন্য সতর্ক থাকা আমাদের বেশি জরুরি। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাই আপনাদের এই কথাটা বললাম। সব আমি ছাদে এসেছি গাছ দেখার জন্য, কীরকম কুয়াশা পড়েছে, কারণ গাছ কুয়াশায় খুবই সুন্দর লাগছে দেখতে, টস টস করে পানি পড়ছে। কিন্তু কুয়াশায় যে রৌদ্র না উঠলে, কুয়াশা পড়ুক রৌদ্র যদি না উঠে তাহলে তো গাছ সুন্দর হবে না, ভালো হবে না, ফল দিবে না। শীতের সবজি হলেও দুপুরে যদি একটু রৌদ্র উঠে তাহলে কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে আমার টমেটো গাছ। অনেক কুয়াশা পড়েছে তবু মানুষ থেমে নেই। দেখুন কত সুন্দর, দেখুন কত ফুল আসছে আমার গাছে, দেখুন অনেক ফুল। শীষে লাগালেও কিন্তু ফুল কিন্তু অনেক চলে আসছে, বেশ ভালো লাগছে। অনেক কুশি দিয়েছে, বড় বড় ডালপালা নিয়েছে, দেখুন এক সুন্দর দেখতে, বেশ ভালো লাগছে। প্রত্যেকটা গাছই আমার অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে। সবসময় আপনাদের বলে থাকি আমি গাছকে অনেক ভালোবাসি। আমি নামাজ কোরআন পড়েই আমি গাছ দেখতে আসি, ওদের দেখে তারপরে। এখন তো আর এত পানি দিতে হয় না, দুপুরবেলায় হয়তো একটু পানি দিতে হবে। খাবার প্রচুর দিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে। দেখুন আমার মরিচ গাছে কত ফুল এসেছে, দেখুন প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডাল। দেখুন এই যেগুলো মরিচ আছে ওগুলো আমি উঠিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর লাগছে না, অনেক ডিসেন্ট। মরিচগুলো আমি উঠিয়ে ফেলবো এই জন্যেই যে এগুলো উঠিয়ে ফেললে বড় হবে, ফুলের থেকে যে কলি হচ্ছে ওগুলো বড় হবে। এগুলো দিয়ে এখন গিয়ে আমি টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব, তবে সাথে ছিমও আছে সেগুলো উঠিয়ে ফেললাম। এখন কলিগুলো বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
প্রত্যেকটা গাছেই কিছু কিছু মরিচ আছে, সেগুলো দেখেন, এগুলো অনেক শক্ত হয়ে গেছে এখন। এগুলো গাছের মরিচের কিন্তু ফ্লেভার বেশি, এগুলো কিন্তু খেতে অনেক দারুণ, অনেক টেস্ট। যে কটাই উঠাই না কেন অনেক খাবারের মধ্যে টেস্ট এসে যায়। এখানেও আছে বেশ কিছু, দেখুন ছোট টব হলে কি হবে, কিন্তু মরিচ কিন্তু দারুণ। সবগুলোতেই ফুল আসছে কম বেশি, কিন্তু ওই গাছটাই বেশি আসছে। কয়েকটা টবে আমি আলু লাগিয়েছিলাম আলু শাক খাওয়ার জন্য, কিন্তু বেশ আমার তিনটা টবে হয়ে গেছে, এতেই হয়ে যাবে আমার। আমি তো মানুষ, আমরা কম, মাত্র দুজন। তারপরে আমার বাবার বাড়িতে যে জমিতে লাগিয়েছে অনেক অনেক বড় জমি, সেটা হলো 75 ডিসিমল, সেটার মধ্যে শুধু আলু লাগিয়েছে, সেখান থেকেও পাঠিয়ে দিবে। আমার মা বাবা, আমার ভাই আছে, তারা আমার কোনো কিছুর অসুবিধা হয় না, সব কিছুই মোটামুটি গোছানো আছে, সবই আছে। ছাদে একটু আরেকটু বাড়াতে হবে, কিন্তু এই শীতের মধ্যে যদি আমি গাছ লাগাই তাহলে কিন্তু বীজও গজাবে না, গাছটাও সেরকম লাগবে না, কারণ প্রচুর কুয়াশা, রৌদ্র না হলে কেমন হবে। চাউল ধুয়ে যে পানিটা রেখেছিলাম সেই পানিটা আমি গাছের গোড়ে দিয়ে যাব অল্প অল্প করে, এতে করে গাছ কিন্তু ভালো হয়। আজকে ছিম গাছ ছোট, সবগুলো কেটে ফেলা হয়েছে, ছোট যেগুলো আছে ওগুলোতে প্রচুর ধরেছে। ছিম উঠিয়ে নিয়ে যাব, বেশ কিছু বড় হয়ে গেছে।
ছোট্ট গাছে ছিম এসেছে কত, দেখুন। এগুলো পরে উঠাবো। ফুলও আসছে কিছু, গাছটা কিন্তু কলিও আসছে, গাছটা কিন্তু অনেক ছোট। গাছ থেকে যে ছিমগুলো উঠিয়ে নিয়েছি ওগুলো অনেক টাটকা, দেখতেও বেশ লাগছে। অনেক বেশ অনেক উঠিয়ে নিয়ে আসছি। গাছের জিনিস খেতেই মজা, অন্যরকম। লম্বা শ্বাসটা নেই। এটা কিন্তু কেরলা ছিম। যখন আমি প্রথম লাগাই, কেউ লাগায়নি ছিম, তো আমি গরম যখন ছিল একটু একটু, তো ওই অবস্থায় আমি কিন্তু ছিম খেয়েছি অনেক। তারপরেও আমি অনেক ভিডিও পাঠিয়েছি, সেগুলো ভাইরাল হয়েছে আমার ছিম গাছেই। এত দ্রুত হয়েছে আর এত লম্বা লম্বা স্টিকের মতো ফুল, সেগুলো দেখে মানুষ সবাই জিজ্ঞেস করতো এটাগুলো কোত্থেকে এনেছেন। আর যে লেবাররা কাজ করতো ওগুলো তারাও বলতো দেখে যে আমরা তো কখনো এইভাবে দেখিনি এত ফুল, মানে গাজরার মতো, মাথায় যে গাজরা দেয় সেটার মতো। সেই জন্যে আপনাদের বলি যে আপনারা গাছ লাগাবেন দেখে যে 12 মাস যেন গাছটা ফল দেয়। চায়ের পানিটা বসিয়ে দিয়েছি, নাস্তাটা করে নেই।
চাই আমি চিনি খাই না, আমার সাহেবও খায় না, তাই চিনি দেখানো হয়নি। রাত্রে এখানেই ঘুমিয়ে পড়েছিলাম ল্যাপটপে কাজ করতে করতে। অনেকগুলো এডিট জমা হয়ে গেছিলো, আরও বেশ কিছু ভিডিও, সেগুলো কিভাবে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে সেগুলো আমি দেখি সব এলোমেলো করে আমি রেখে অন্য রুমে আবার আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি বেডগুলো গুছিয়ে নেব, আগে ল্যাপটপটা সরিয়ে নিই। মানে এমনভাবে দেখেছি কখন যে ঘুমিয়ে পড়েছি আমি কিছুই জানি না। দেখি ল্যাপটপ অফ হয়ে রয়েছে। রাত্রে বেশ বেশ ঠান্ডা পড়ে, এখানে আবার একটু গরম এই বেডে, সেই জন্য এই বেডে কাজ করেছি। গোছানো হয়ে গেছে।
ল্যাপটপে আরও বেশ কিছু কাজ আছে, সেটা সকালেই করে নেব, কারণ কিসের জন্য আর তো সময় পাওয়া যাবে না। সিদ্ধ দিয়েছি, ডিমটা হয়ে গেলে ডিমটা ভুনা করব, সেটা আমার খুবই ইচ্ছা। মাছটা ভিজিয়ে রেখে যাব। একটু ভিজবে, তারপর বড় কিছুর মধ্যে ভিজাবো। একটু গরম পানি নেই, গরম পানি আছে। ফ্রোজেন করা টমেটো আছে, সেগুলো আমি বের করে নেব।
এখানে আমি যে বাগান করেছিলাম সেখানে টমেটোগুলা হয়েছিল, সেগুলো আমি ফ্রোজেন করে রেখেছি। এগুলো আমি কিছু বের করব, কারণ একটু পরে বের হবে, বেশ শক্ত আছে। আমি এগুলি মাছ দিয়ে রান্না করব। এগুলি কিন্তু অনেক টেস্ট, অনেক মজা। কয়েকটা বের করব, এই কয়েকটাই আমার চলে যাবে। এখন আমি এটা অফ করে আবার রেখে দিব। এই টমেটোর নামটা বলা হলো না, এই টমেটোর নাম চেরি টমেটো। একদম খেতে অনেক টেস্ট, অনেক কালার, রেড কালার আছে, ইয়েলো কালার আছে, দেখতে বেশ লাগে গাছে। তখন তো ইউটিউব করেছিলাম না, এখন করলে দেখানো যেত। অনেক কিছুই ক্যামেরায় চলে আসে, কোনো কিছু না দেখাতে চাইলেও সেটা অটোমেটিক হয়ে যায়। একটু বাইরে বের হব, ভাবলাম চা খেয়েছি চিনি ছাড়া, একটু মিষ্টি খেয়ে যাই। এত খাবো না, একটু খাবো। ভাবি যদি ডায়াবেটিস হয়ে যায় তখন কেমন হবে। ল্যাপটপটা অফ করে তারপরে বাইরে যাব। এখন একটু রেডি হয়ে একটু বাইরে যাব। বাইরে যাব এই জন্যেই যে একটু কাজ আছে, কাজ করে এসেই তারপরে রান্না টান্না করে শেষ করব। তারপর নামাজের সময় হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি সব সময়ই দোয়া করি। আল্লাহ তাআলা যেন আপনাদের এই নতুন বৎসরে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফিজ।